হ্যালো ভিউয়ার্স, তোমাদেরকে শুভ গুড মর্নিং জানাই আমার তরফ থেকে। আমি দেখো উঠে পড়েছি ঘুম থেকে, একটু আগেই উঠেছি। তো এখনও বিছানা ছাড়িনি আমি। উঠে এমনি শরীরটা ভালো না, কালকে থেকে খুব জ্বর, সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারিনি। আর মেয়ে উঠে পড়েছে, মেয়ে উঠে পড়তে চলে গেছে তার বাবার সাথে। আর আমি উঠে বসলাম। এখন তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আগেও তোমাদেরকে দেখিয়েছি যে প্রত্যেক শনি, মঙ্গল আর বৃহস্পতিবার করে আমার একটা হলুদ জবা ফুল গাছে লাল জবা ফুল ফোটে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। চলো আমরা সেই ভিডিওটাই আমরা এখন দেখতে যাই যে সত্যি সত্যি জবা ফুলটা কি ফোটে কি না। তো চলো যাওয়া যাক দেখতে যে ফুটেছে কি না। দেখো আমি ফুল গাছের এখানে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ যে আজকেও জবা ফুলটা ফুটেছে কি না। দেখো তোমাদের প্রত্যেক শনি মঙ্গলবার করেই কিন্তু আমি একটি করে ভিডিও দিই এই ফুল গাছে। তো দেখতেই পাচ্ছ এই যে এই রঙের যে জবা ফুল গাছটা, এর মধ্যেই কিন্তু আমার ওই লাল জবা ফুলটা ফুটেছে। আমি ঠিক বলতে পারবো না, আমি আগে কোনোদিনও না দেখিনি যে এক কালারের গাছে আরেক রকমের কি করে ফুল হয়। হ্যাঁ হয়, হয়তো সেটা হচ্ছে কোনো কলম বা কোনো গাছের ডাল একসঙ্গে জয়েন করে দিয়ে যে গাছ তৈরি করা হয় সেই গাছে হয়। কিন্তু বিশ্বাস করো আমি এই গাছে কোনো এরকম কিছু করিনি, এটা নিজেই হয়েছে। তো দেখো ফুলটা এত সুন্দর, এত সুন্দর রং ফুলের, মানে কি বলবো, মানে মনে হচ্ছে যেন মায়ের জন্যই, বড় মায়ের জন্যই ফুলটা তৈরি হয়েছে নিজে। তো দেখতেই পাচ্ছ, তোমাদের বাড়িতে যদি এরকম কোনো ফুল হয়ে থাকে তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কার কার বাড়িতে এরকম ফুল ফোটে। আর আমার এখানে তো আগে হতো না, বেশ যবে থেকে আমি নৈহাটিতে মায়ের পুজো দিতে গেছি, বড় মার পুজো দিতে গেছি, বড় মার পুজো কোনোদিনও আমি দিইনি আমার জীবনে, এই লাইফে ফার্স্ট আমি বড় মার পুজো দিয়েছি, তবে থেকে এই ফুলটা ফোটে।